আজকে আমার আলোচনার বিষয় কি কি লক্ষণ দেখলে বুঝবেন মায়ের গর্ভে ছেলে সন্তান দেশের এবং প্রতি সালাম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক ফ্যামিলি সবাই সাধারণত ছেলে সন্তান আশা করে থাকে আবার কেউ মেয়ে সন্তান আশা করে থাকে তো এটা বাচ্চা যখন পেটে আসে তখন থেকে কিন্তু মধ্যে একটা আলোচনা শুরু হয় যে তার সে মানে ছেলের মা মা হবে হবে না মেয়ের আবার কোনো ফ্যামিলিতে দেখে যে ছেলে সন্তান আশা করে আবার কোনো ফ্যামিলিতে মেয়ে সন্তান আশা করে আবার কারো দেখা যায় যে পরপর তিনটা ছেলে হয়েছে মেয়ে নেই মেয়ের আশায় আসে ছেলে হয়ে গেছে আবার কারোর দেখা যায় ছেলের আশায় আসে তিন চারটা মেয়ে হয়েছে ছেলে বাবনে তো তখন তাদের মনে সাধারণত একটু কষ্ট থেকে থাকে কারণ তিন চারটা বাচ্চা নিয়ে নিল একটা ছেলের আশায় অথবা একটা মেয়ের আশায় আবার কোনো ফ্যামিলিতে দেখা যায় যে তাদের ফ্যামিলিতে শুধু ছেলে হয় মেয়ে নেই তারা একটা মেয়ে বাবু আশা করে আবার কোনো ফ্যামিলিতে শুধু মেয়ে আছে ছেলে নেই তারা ছেলে সন্তান আশা করে যে কারণে পেটে আসার পর থেকে একাধিক তারা করে থাকে তো করতে যে জানতে চাই কি বাবু হবে সেটা দেখার জন্য আসছি কিন্তু বর্তমান অন্যান্য দেশের মতো বাংলাদেশেও কিন্তু মানে ছেলের সন্তান হবে না কি সন্তান হবে আলট্রাসোনো করলে ডাক্তারে কিন্তু বলা নিষেধ এটা এটা দণ্ডনীয় অপরাধ আইনের দিক থেকে তো এখন এটা বলা হয় না তো এর জন্য চলে নিজেদের মনের ভিতরে যুদ্ধ যে কি হবে আসলে কি বাবু হবে যদি যেটা তারা আশা করে তার বিপরীত হয় তখন কি হবে ফ্যামিলির একটা প্রভাব কিন্তু মায়ের উপরে পড়বে তো তখন মায়ের মায়ের মানসিক টেনশন স্বামী সেভাবে তাকে দেখবে না ফ্যামিলির লোকজন তাকে সেভাবে দেখবে না একটা দুশ্চিন্তা এই দুশ্চিন্তার প্রভাব কিন্তু বাচ্চার উপরে পড়ে অনেক সময় অনেক অ্যাক্সিডেন্টও ঘটে যায় কি বাবু হবে এটা যদি তারা আলট্রাসাউন্ডের মাধ্যমে জানতে পারে এই জন্য এটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে নিষিদ্ধ করা হয়েছে যাই হোক তারপরেও যে কৌতূহল এই কৌতূহল কিছু লক্ষণের মাধ্যমে কিন্তু বোঝা যায় যে সাধারণত এটা অভিজ্ঞতা হিসাবে গ্রামগঞ্জে কিছু দাদি যারা থাকে মুরব্বী যারা থাকে তারা বলে থাকেন আবার কিছু ডাক্তারদের অভিজ্ঞতার আলোকে কিছু কিছু দিক থাকে লক্ষণ থাকে যেটা থাকলে বোঝা যায় বাবু হবে না মেয়ে বাবু হবে তো আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো সেটা হলো মায়ের কি কি লক্ষণ থাকলে বোঝা যাবে যে তার গর্ভে ছেলে বাবু আছে অর্থাৎ তারা ছেলের বাবা মা হতে যাচ্ছে প্রথমত হলো বাচ্চা যখন পেটে আসে তখন পেট কিন্তু আস্তে আস্তে বড় হতে থাকে তো সেটা দেখা যায় চল্লিশ সপ্তাহ যখন পূরণ হয়ে যায় তো উপর নিচ একরকমই হয়ে যায় উঁচু হয়ে যায় তো যখন দেখা যাবে যে মায়ের পেট নিচের দিকে ঝুলে গেছে উপরের তুলনায় নিচের দিকে ঝুলে গেছে তখন মানে সবার ধারণা থাকে অভিজ্ঞতার আলোকে তখন বুঝতে হবে যে ছেলে বাবু হবে অর্থাৎ পেট যখন নিচের দিকে ঝুঁকে যাবে এবং মায়ের বাচ্চা পেটে আসলে বিভিন্ন পরিবর্তন আসে প্রসাবের কালারের কিন্তু পরিবর্তন চলে আসে প্রসাব যখন হলুদ কালার হয়ে যায় তখন বুঝতে হবে যে তার ছেলে বাবু হবে এবং বাচ্চা পেটে আসলে কিন্তু স্তন স্তানগুলো বড় হতে থাকে ডেভেলপ হতে থাকে কারণ যে তখন দুধের সঞ্চার হয় তো দুইটা ব্রেস্টি বড় হয় তো সেখানে যেখানে দেখবেন যে ডান দিকের স্তনটা বড় হয়ে গেছে বাম দিকের স্তনের তুলনায় তখন বুঝতে হবে যে তার ছেলে বাবু হবে আবার অনেকের দেখা যায় বাচ্চা পেটের শারীরিক বিভিন্ন পরিবর্তন দেখা যায় কারণ হাত পা জাল করে হাত পা ঠান্ডা হয়ে যায় গা গরম থাকে সেক্ষেত্রে যদি পা ঠান্ডা থাকে মায়ের পা যদি ঠান্ডা থাকে তখন বুঝতে হবে তার ছেলে বাবু হবে বাচ্চা পেটে এসলে হার্টবিট সাধারণত বেশি হয়ে থাকে মায়ের হার্টবিটটা বেশি হয়ে থাকে এবং উঠানামা করে তা যখন মিনিটে একশো চল্লিশ বিট হবে একটা আনুমানিক একটাই তখন বুঝতে তাহলে সেটা বেশি তখন বুঝতে হবে সে তার ছেলে বাবু হবে আরেকটা বিশেষ লক্ষণ হলো যে বাচ্চা পেটে আসলে কিন্তু যে হরমোনের তারতম্য হয়ে থাকে সেই মায়ের চুল যদি বাড়তে থাকে এবং সেটা বেশি বাড়তে থাকে এবং চুলের যদি উজ্জ্বলতা আসে ভাব হয় সিল্কি ভাব হয় তখন বুঝতে হবে তার হবে এবং ক্ষুদা কমে যায় কারোর ক্ষুদা বেড়ে যায় কারো বমি বমি ভাব হয় খেতেই পারে না সেক্ষেত্রে যার মুখে রুচি বেশি হয়ে যায় তার খাবারের প্রতি চাহিদা বেশি থাকে সেক্ষেত্রে বুঝতে হবে তার ছেলে বাবু হবে একটা বিশেষ লক্ষণ এটা অবশ্য মা বুঝতে পারে না যে সে ঘুমের ঘরে কোন দিকে বেশি ঘুরে শুচ্ছে তো সেই ক্ষেত্রে বাচ্চা পেটে আসলে মা মায়েরা ডান দিকে কেউ বেশি ঘুরে শোয় কেউ বাম দিকে বেশি ঘুরে শোয় তো সেই ক্ষেত্রে ছেলে বাবু অবস্থান সাধারণত ডান দিকে বেশি হয়ে থাকে মা তখন বাম দিকে ঘুরে ঝুঁকে শুয়ে থাকে এটা তার পাশের লোকজন দেখে হাজবেন্ড দেখে তো বাম দিকে যারা বেশি ঘুরে শোয় কাজ ঘুরে শোয় সেক্ষেত্রে বুঝতে হবে যে তার ছেলে বাবু হবে আরেকটা বড়ই হলো যে ওজন অতিরিক্ত বেড়ে যায় ছেলে বাবু হলে তাহলে এই যে কিছু কিছু লক্ষণ ডাক্তারদের অভিজ্ঞতার আলোকে এবং মুরব্বীদের মানে মানে কিছু লক্ষণ সেই লক্ষণ দেখলে বোঝা যায় ছেলে বাবু হবে না আজকে আমি যে লক্ষণগুলো বললাম এটা ছেলে বাবু হবার লক্ষণ ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন